চুলকানি রে চুলকানি, টিপতে বেড়ায় লাল পানি, দাদা চুলকায়, দাদি চুলকায়, আরো চুলকায় ভাইয়া, পুরো শরীর ছেয়ে গেল চুলকানি ঘাউয়া। চুলকানি এমন একটি রোগ, যে রোগের কারণে নতুন নতুন কাপড়গুলো মানুষ ছিঁড়ে ফেলে। আর চুলকাতে যে এতই মজা লাগে কি আর বলবো। হয়তো আপনারা মনে করছেন হুজুর আবার কি হোকারগিরি শুরু করে দিল, কোনো মলম বিক্রি করবে না তো? না প্রিয় ইসলামী ভাইরা, মলমের থেকেও খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা যদি এই ওষুধটি ব্যবহার করেন, অর্থাৎ এই আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আপনার যত বড়ই চুলকানি হোক না কেন আপনার চুলকানি দূর হয়ে যাবে। খুবই চমৎকার একটি আমল নিয়ে এসেছি, খুবই চমৎকার একটি চিকিৎসা নিয়ে এসেছি, সেটি হচ্ছে কোরআনী চিকিৎসা। হ্যাঁ প্রিয় ইসলামী ভাই, এবার আপনি হয়তো বুঝতে পারছেন হুজুর শুরুতে কি বলল। তো আসুন জেনে নেই সেই কোরআনী চিকিৎসাটি কি। যে ব্যক্তি কোরআনে পাকের এই আয়াতে মোবারকা 21 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করবে, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল তার যতই বড় চুলকানি হোক না কেন, তার যতই পুরাতন চুলকানি হোক না কেন, তা দূর হয়ে যাবে। মনে রাখবেন, এই আমলটি করার পূর্বে একবার করে দরুদ শরীফ পাঠ করবেন। সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এখানে একটি মাসআলা রয়েছে মহিলাদের জন্য। মহিলারা তাদের বিশেষ দিনগুলোতে এই আয়াতে কারিমা পাঠ করবেন না, অন্য কারো মাধ্যমে পাঠ করিয়ে পানিতে ফু দিয়ে সেই পানি পান করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনী চিকিৎসা করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেন হাজারো লক্ষ কোটি মুসলমান ভাই ও বোনদের জন্য এই কোরআনী চিকিৎসাটি কাজে লাগে।